সারা ভারত জুড়ে শ্রমজীবী মানুষেরা একযোগে বনধের ডাক দিয়েছে। এই ঐতিহাসিক আন্দোলনের মূল বার্তা একটাই, আমাদের ঘাম, আমাদের শ্রমের মূল্য চাই।
আমরা সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ ডেকেছি, সেই কারণে 2 নম্বর আমাদের অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত টাকা আমাদের দেয় না।
বন্ধের প্রেক্ষাপটে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে শুরু হয় বিশাল প্রতিবাদ মিছিল। বিভিন্ন সেক্টরের শ্রমিকরা এতে যোগ দেন এবং মিছিল গিয়ে থামে শহরের গুরুত্বপূর্ণ ভেনাস মোড়ে, যেখান থেকে সিওএমসি দফতরের দিকে অগ্রসর হন বিক্ষোভকারীরা। তাদের দাবি, মাসে প্রাপ্ত ৫,২৫০ টাকায় চলা সম্ভব নয়।
9 জুলাই হরতাল, 9 জুলাই হরতাল, স্কিম ওয়ার্কারদের সরকারি স্বীকৃতি দাবিতে হরতাল।
অতিরিক্ত কাজের জন্য কোনো বাড়তি অর্থ নেই। শ্রমিকদের মর্যাদা ও ন্যায্য সম্মান অস্বীকার করা হচ্ছে। একজন বিক্ষোভকারীর কথায়, কোটি কোটি টাকার কাজ আমাদের দিয়ে করানো হচ্ছে, অথচ আমাদের জীবনের ন্যূনতম প্রয়োজন মেটানোর মতো বেতনও দিচ্ছে না সরকার।
আজকে আমাদের 9 জুলাই আমরা সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ ডেকেছি, সেই কারণে 2 নম্বর আমাদের অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত টাকা আমাদের দেয় না। ৫,২৫০ টাকা দিয়ে আমাদের কয়েক লাখ টাকার কাজ করিয়ে নিচ্ছে। হ্যাঁ, না, সরকার মনে করছে যে আমাদের নিচুতলার লোকদেরকে বিনা পয়সায় যদি কাজ করানো যায় তাহলে কাজ করিয়ে নিচ্ছে সরকার। সরকার বড় বড় জায়গায় বড় বড় নাম সাইনবোর্ডে টানাচ্ছে, আমাদেরকে টাকা দেয় না। আমাদের বাঘাযতীন পার্ক থেকে ভেনাস মোড় অবরোধ করে সিওএমএইচ দপ্তরে আমরা যাচ্ছি। আমার হচ্ছে পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের আমি প্রেসিডেন্ট সরস্বতী মুখার্জি।